বাবা,
ব্লাড লাইনও ভালো ভাই, বেলজিয়াম ব্লাড লাইনের।
বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ, তো এত সুন্দর ডাকতেছে নর কবুতর ডানে, আর পিছেটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, তাই না আনোয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই? অস্থির ডাক দেখেন, এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই, সাইজ কোয়ালিটিটা দেখছেন, বাপরে বাপ, এত বড় সাইজ আনোয়ার ভাই।
হ্যাঁ ভাই একদম।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি লাগে একদম ভাই 2500 টাকা একদম।
কত রাখবেন?
কি কম দেবো রে ভাই, এই কই তোর কি দেখছেন, কড়ি কড়ি মড়ি দেখছেন না, টাইট দেখছেন কড়ি দেন।
আরে কম দিবেন না ভাই, মাত্র 1000, 1000 আসবে। এই কবুতর না না আসুক ভাই, কিন্তু আপনার দর্শকের জন্য একটু রাখেন।
আচ্ছা ঠিক আছে যান, আপনার রিকোয়েস্ট করছেন যেহেতু, দর্শকের, আমার দর্শকই তো পাবে।
আচ্ছা, 1500 অরিজিনাল, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লুটনের বেবি অল, হ্যাঁ এক পরে বেবি
এটা তো 0 1 পরের বেবি। দেখছেন সাইজ কোয়ালিটি দর্শক, রানিং হলে তো ভাই আগুন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি, একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। আসসালামু আলাইকুম কলিজার ভাই এবং বোনের আমার, আজ এই মুহূর্তে চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি আনোয়ার ভাইয়ের খামারে। আজকের কালেকশনটা দেখেন, আছে চমৎকার একজোড়া লোটন কবুতর বেবি, দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, আছে কিন্তু চমৎকার। দেখছেন কি এগুলো ভাই, তিতির আছে, এগুলো কালার মধ্যে শৌখিন আছে, রেসার আছে, লাহোরি আছে, সিরাজি আছে, তো যার যেটা লাগবে রাসগোলারও কালেকশন আছে, দেখেন মুখী আছে, হ্যাঁ অনেক অনেক collection, black Bombay, white Bombay.
মুরগি ভাই।
তো দর্শক যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সঙ্গে। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি সম্ভব, তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, বেশি কথা না বাড়ায় সরাসরি সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ আনোয়ার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
যাক মাশাআল্লাহ। তো আজকের কালেকশন কেমন, কত পেয়ার হতে পারে ভাই?
ভাই। কালেকশন ইনশাল্লাহ অনেক কালেকশন আছে, দর্শক ধৈর্য সহকারে আমার কালেকশনগুলো দেখবেন।
আচ্ছা
আর আমার কালেকশন মূলত বেশিরভাগ বিক্রি হয়ে যায় তো, আর কালেকশন মনে করেন অত দ্রুত করতে পারি না, যেরকম বিক্রি করতে পারি ওরকম কালেকশন করতে পারি না।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে কবুতর একটু মার্কেটে শর্ট আছে, এরকম ভাবে কবুতর মনে করেন মার্কেটেও শর্ট আছে। হাট বাজার যারা যায় তারা বুঝতে পারবে যে হাট বাজারে কবুতর কিন্তু ওরকম ভালো ওঠে না।
আচ্ছা
তো কবুতর মোটামুটি ভাবে শর্ট আছে। তো কবুতরের দাম কিন্তু অ্যাকচুয়ালি বাড়তেছে, আরো বাড়বে। তো যারা কবুতর এখনো কিনেন নাই, মনে করছেন যে আরো কমে কিনবো, তারা হয়তো বা কবুতর কমে কিনতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো যারা কিনার এখনো প্রস্তুতি নিয়ে আসেন বা কিনবো, তারা কিনবো কিনবো করতেছেন, তারা দ্রুত কবুতর কিনে নেবেন, কারণ কবুতরের দাম 100% বৃদ্ধি হবে, 100% 15 দিনের মধ্যে বৃদ্ধি হবে, অনেক বৃদ্ধি হয়ে যাবে। তো যারা নেবেন কবুতর এখনই কবুতর কিনে নেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর কোয়ালিটি সম্মত কবুতর কিনবেন, এটাই আমার দাবি। কোয়ালিটি শব্দের অর্থ গুণগত মানসম্মত, আর গুণগত মানসম্মত ভালো মানের কবুতর কেনার চেষ্টা করবেন, ভালো দেখতে সুন্দর, মানে যদি একটা কবুতর কিনি ভালো না লাগলে কিন্তু ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
আর ভালো কবুতর কিনলে মন ভালো লাগে। অনেক কবুতর ডাক ডাক দেখে কিনে, এক একজন এক এক রকমের কবুতর কিনে, এক একজন এক এক রকমের পছন্দ, মানে সবার পছন্দ কিন্তু এক না। একই জিনিস একজনের কাছে ভালো লাগতেছে আর একজনের কাছে ভালো লাগবে না। তো এই ক্ষেত্রে যার কাছে যেটা ভালো লাগবে তারা সেটাই কবুতর কালেকশন করবেন।
আচ্ছা
আর আমাদের ভিডিও না টেনে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ ফুল ভিডিও দেখলে আমাদের মাঝে মাঝে প্যাকেজ থাকে, বিভিন্ন ধরনের কবুতর থাকে, অফার থাকে, এগুলো আপনি মিস করবেন না।
অফার থাকে।
আর যখন টানা দেখবেন এটা মিস করে যাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এই ক্ষেত্রে আমি বলি অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন এবং আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট একটা পরিবারের সদস্য থাকবেন। আর যারা আমার এই খামারে আসে কবুতর নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন আমার খামারটা পড়ছে। অবশ্যই আপনারা আসার আগে ফোনে যোগাযোগ করবেন 01722615007, এটা ইমো নম্বর। হোয়াটসঅ্যাপ নম্বর 01978355714, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলেন দর্শক, আমরা আর কবুতর যেগুলো আমাদের আছে এগুলো কবুতরগুলো ইনশাল্লাহ এখন দেখাই নাকি ভাই?
ইনশাআল্লাহ। তো দর্শক ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না টেনে আস্তে আস্তে দেখবেন, আপনার পছন্দ কবুতরটা ইনশাআল্লাহ পেয়েও যেতে পারে। তো দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি দরদাম সহকারে ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো আপনাদের দেখাই দিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজন দবদবে সাদা কবুতরের মধ্যে একদমই টপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। পায়ের ফেদার থেকে কিন্তু মাথা অবধি পর্যন্ত কিন্তু একদমই ধবধবে সাদা, আর পায়ের ফেদারটা দেখেন একদমই বড়।
ও এক পরের বাচ্চা।
এক পরে বাচ্চা, এত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, জিনিস এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল, এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লুটনের বেবি।
এটা তো জিরো এক পরের বেবি।
হ্যাঁ, এক পরের বেবি।
দেখছেন সাইজ কোয়ালিটি দর্শক, রানিং হলে তো ভাই আগুন হয়ে যাবে। হ্যাঁ লুটবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হবে। হ্যাঁ, এগুলা ভালো কোয়ালিটির কবুতর না লুটবে না।
আচ্ছা তো আনোয়ার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা, এত সুন্দর এক জোড়া লোটনে বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ, এক জোড়া লোটনের বেবি মাত্র 1200 একদম।
দর্শক একদম থাকবে জোড়াটা 1200 টাকায়, কোনো ভাই বন্ধু পছন্দ মাত্রই অবশ্যই দর্শক হাই করে দেন।
হাই কোয়ালিটি লোটনের বেবি। মানুষ বলে না ওই লই গুনে উঠি আর মাও গুনে বিটিতে, সেই কথা।
টুটুই <laughs> লোগনে উঠি মাগনে বেটি।
হ্যাঁ, তো এটা হলো আর বাপ মাও সেরকম, এরাও হয়েছে সেরকম।
আনোয়ার ভাই কিন্তু কিছু কিছু। আচ্ছা তো আনোয়ার ভাই একদম কি 1200 থাকবে?
হ্যাঁ ভাই, একদম 1200 ভাই।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থেকে 1200 টাকায়। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, কালার এবং কোয়ালিটি ভাই মাশাআল্লাহ দেখার মতো। ডাকতেছে নর কবুতর, হ্যাঁ অলরেডি ডিমে চলে আসছে, দেখছেন সাইজ কোয়ালিটি।
ডিম দিয়ে দিবে ভাই, অলরেডি ডিম দিয়ে দিবে। হ্যাঁ, ডিমের জন্যে। হ্যাঁ
আনোয়ার ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500, একটু সম্মান রাখবেন ভাই।
2400 করে দিলাম, জান দিলাম।
2400। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করুন না।
কবুতর কোয়ালিটিটা দেখেন, কত বড় কবুতর, বিগ সাইজ দেখেন।
হ্যাঁ কত বড় সাইজ, একদমই বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর, তো ব্ল্যাক কালার মধ্যে। দর্শক দেখছেন সাইজ কোয়ালিটি এক হাতের উপরে কিন্তু হয়ে যাচ্ছে ভাই, অনেক বড় সাইজের মধ্যে লাহোরি পেয়ারটার দাম থাকবে একদম 2400 ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অনেক বিগ সাইজ ভাই, একদম 2400।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, ব্ল্যাক চোখের মধ্যে, same to same body fitness এবং কি ঝুটিটা দেখেন একদমই গোলাপ ঝুটির মধ্যে। হ্যাঁ, এটা নর কবুতর আর বামেরটা মাদি কবুতর, সেম কোয়ালিটি এবং বডি ফিটনেসগুলো দেখেন টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া বোম্বাই। তো আনোয়ার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, 1700 টাকা ভাই, মাত্র 1700 ভাই।
1700 টাকা চাওয়া দাম ভাই।
হ্যাঁ ভাই, একদম ভাই 1700।
ও আনোয়ার ভাই একটা না একদম না ভাই, একটু কথা রাখেন।
হ্যাঁ ভাই,
এটা আপনার দর্শকের জন্য, আমার দর্শক আপনার দর্শক তো একজনই তাই না?
হ্যাঁ
200 টাকা সম্মান রাখবে ভাই, মানে 1500 টাকা দিবেন।
1500 টাকা ভাই, এটা বিগ সাইজ ভাই, একবার 1500 টাকা দিলে আমার হয় না তা।
হ্যাঁ ভাই দেন দেন, মনে করেন তো 10 জোড়া কবুতর বেচবেন 1000 টাকা আসবে, এই কবুতর না না আসুক ভাই, কিন্তু আপনার দর্শকের জন্য একটু রাখেন।
আচ্ছা ঠিক আছে যান, আপনার রিকোয়েস্ট করছেন যেহেতু, দর্শকের, আমার দর্শকই তো পাবে, আমি দর্শককে অনেক ভালোবাসি, দিলাম, এই আপনার কথাটা মানে নিলাম, মাত্র 1500 টাকা দিলাম ভাই।
আচ্ছা 1500ই ইনশাআল্লাহ।
কোনো দর্শক যেন দাম না করে। আর কবুতরটা নেওয়ার সাথে সাথে আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব দ্রুত ডেলিভারি নেবে।
মানে অ্যাডভান্স করার পর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে দিবে তো আনোয়ার ভাই।
হ্যাঁ,
তো একদম থাকছে মাত্র 1500 টাকায়। ভালো লাগলে অবশ্যই আনোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আদানের জন্য একটু আমরা ভিডিওটা বিরতি দিব, আদানের পরে ভিডিও করবো।
হ্যাঁ দর্শক, একটু আজান দিতেছে, আজানের বিরতির পর নামাজের পর আবার চলে আসবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর দেখেন, একদমই টপ কোয়ালিটি। গিয়ারটা দেখেন লাল গিয়ারের মধ্যে সেম গিয়ার দুইটারই মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি। মাদির একটু হালকা মল্টিং আসছে না ভাই?
হ্যাঁ, দুইটাই মল্টিং আছে, নরও আছে।
দুইটাই মল্টিংয়ে চলতেছে ইনশাআল্লাহ। তো মাদির মনে হয় ডিমে চলে আসছে ভাই, মল্টিং শেষ হলে কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
মল্টিং শেষ হলে হ্যাঁ ডিম দিয়ে দেবে।
রানিং পেয়ারতে না ভাই?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটার দাম 2200 টাকা ভাই মাত্র।
2200 টাকা চাচ্ছেন ভাই, মাত্র 2200 টাকা চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু একদম কত রাখবেন বলেন তো?
আচ্ছা 2000 করে দিলাম যান,
মাত্র 2000 টাকা কিং কবুতর রানিং পেয়ার, কয় কি এত কমে দর্শক, মাত্র 2000 টাকা বিগ সাইজের মধ্যে একজোড়া কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে দর্শক।
দিয়ে দিলাম যান, বিগ সাইজের তো ডিম আসে গেছে তো, এর লাগে একটু মারতেছে ডিম আছে।
আর ডিমে চলে আসছে এই কারণে কিন্তু খুবই মারতেছে দর্শক দেখেন। আর ডাকটা দেখেন, দেখছেন ডাক, বাপ রে বাপ, হাতের উপরে বিটিং করে দিবে। হ্যাঁ এই যে দেখেন। তো আনোয়ার ভাই ফিক্সড 2000 একদম
ঠিক 2000 একদম ভাই, যারা লিবে লাভ করবে এইখানে গ্যারান্টি দিতে পারে এই পেয়ারটা অন্তত।
ইনশাআল্লাহ। অবশ্যই লাভ করবে দর্শক, কারণ এত সুন্দর একজোড়া কবুতর মাত্র 2000 টাকায় দর্শক, কোনো প্রকার দামাদামি করবে না।
আর ঠোঁটগুলা দেখছেন, গোলাপি ঠোঁট,
হ্যাঁ একদমই গোলাপি ঠোঁটের টপ কোয়ালিটি যাকে বলে, কোনো মির্চ মার কাটা ফাটা ছেঁড়া কিছু না ইনশাআল্লাহ।
টপ কোয়ালিটি যার কিচ্ছু নাই।
দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু টপ কোয়ালিটির মধ্যে শৌখিন কবুতর আলহামদুলিল্লাহ। আগে দেখছিলাম কিন্তু কিং, এটা হচ্ছে শৌখিন কবুতর। দেখেন ডাকের গেট আপ সাইজ কোয়ালিটি দেখেন, আগেটা কিন্তু মাদিটা নটটা মল্টিং ছিল, এটা কিন্তু ফুল ফ্রেশ একদমই ঝকঝকে আসতে না ভাই।
হ্যাঁ ভাই,
ব্রিডিং করার জন্য কিন্তু একদম ভাই প্রস্তুতি। এটাও কি ডিম দিয়ে দিবে?
এটা ডিম দিয়ে দে ভাই, এটা ডিম দিয়ে
আচ্ছা, ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি আনোয়ার ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি নেয় একদম ভাই 2500 টাকা, একদম একদম 2500 টাকা।
কত রাখবেন? একদম 2500। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকে 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা। দেখেন ডাকটা দেখেন, দেখছেন মাদি কিন্তু পুরো হিটে, এখনই বিডিং করে দেবে ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন আনোয়ার ভাই, ফিক্সড 2500 একদম।
হ্যাঁ ভাই, একদম 2500 ভাই।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি একজোড়া কিন্তু দেখার মতো ভাই রাসগোল্লার কালেকশন।
হ্যাঁ ভাই,
ওরে ভাই দেখছেন ক্যাটাগরি বডি ফিটনেসটা, মনে হচ্ছে যে একটা ফ্যান্সি কবুতর দাঁড়ায় আছে, মানে মার্কিংটা এত সুন্দর দেখেন, সেম টু সেম মার্কিং। ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার 1500 টাকা ভাই।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? 1500। কম সম কত রাখবেন?
আচ্ছা 1300 একদম, বাটার রেট
বাটার রেট 1300, 1200 করা যায় না ভাই?
একদম 1300 ভাই, একদম।
1300 থাকবে। দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 1300 টাকা। ভালো লাগলে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন মাত্র 1300 টাকায়।
একবারে ফেন্সি কবুতর মতো মার্কিং ভাই।
মার্কিনটা দেখলে কিন্তু মন শান্তি, তাই না ভাই?
হ্যাঁ, ফেন্সি কবুতর মতো মার্কিং, ফিক্সড 1300 একদম একদম।
ফিক্সড 1300 একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু ব্ল্যাক কালার মধ্যে ডাউকা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন দুইটা কিন্তু ফারাকে ফারাক। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবারে বিগ সাইজ ভাই,
বিগ সাইজ দেখেন, সাইজ এবং কোয়ালিটি। আর বেগুনি কালারটা ঝিলঝিল করতেছে দেখেন গলার মধ্যে। আর ভাই খোপাটা যা আছে ভাই অস্থির। আনোয়ার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ না?
অস্থির ভাই, রানিং ভাই, ফুল রানিং। হ্যাঁ 100% ভাই।
100%। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা ভাই মাত্র।
মাত্র 2500 কি একদম থাকবে ভাই?
যান একদম 2000 টাকা দিলাম
2000-এ ব্ল্যাক ব্ল্যাক ডাউকা কবুতর মাত্র 2000।
দাওকা, মাত্র 2000 দিলাম, দিলাম ভাই আজকে
কি কন, মাত্র 2000 টাকায় ব্ল্যাক ডাউকা। দর্শক সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন কত বড় সাইজ, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে। অস্থির ডাক দেখেন একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই, সাইজ কোয়ালিটিটা দেখছেন, বাপরে বাপ এত বড় সাইজ আনোয়ার ভাই, একদমই বিগ সাইজ।
হ্যাঁ ভাই, একদম বিগ সাইজ ভাই।
মাদি নর দেন পুরাই হিটে আছে দুইটাই, হ্যাঁ একদমই ডিমের উপর চলে আসছে না ভাই?
হ্যাঁ ভাই, একবার ফুল বিগ সাইজ।
সাইজ তো ভাই বিগ সাইজের, ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান ভাসছে দেখলে মাদি ভাসে ভাই।
হ্যাঁ ভাষায় ভাইসে বাড়াই দিছে মাদিরা, হ্যাঁ মানে বিট করার জন্যে। তো আনোয়ার ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে?
হ্যাঁ, জোড়াটার দাম থাকবে ভাই একদম, হ্যাঁ 2500 টাকা।
হ্যাঁ
দান দান 2200 করে দিলাম, দান 2200 করে দিলাম, 2200 করে দিলাম।
2500 থাকবে, একটু কম সম করেন না ভাই, কে 2000 টাকা করা যায় না? তো দর্শক মাত্র 2200 টাকায় একজোড়া ব্ল্যাক বোম্বাই দেখেন কোয়ালিটি এবং সাইজ, ডাকের গেট আপটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, খুবই সীমিত দাম মাত্র 2200 টাকা। অন্যান্য ভিডিওতে দেখবেন 2500 3000 টাকা রেট দেওয়া আছে একদম, কিন্তু আজকে আনোয়ার ভাই কিন্তু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, কালার এবং কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ একদমই সাদা ঠোঁটের হলুদ চোখ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
রেড কালার মধ্যে কি দেশি না এটা ইন্ডিয়ান?
এটা দেশি ভাই।
দেশি বোম্বাই। হ্যাঁ দেখেন পিছেটা নর কবুতর, সামনেটা মাদি।
হ্যাঁ
তো আনোয়ার ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, একবারে ফুল রানিং ভাই, এটা একদম ফুল রানিং।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা তো দিলে একদম ভাই
কত?
1000 টাকা, মাত্র 1000, একদম।
মাত্র 1000। কি কয়, এত কমে দর্শক আজকে পেয়ে যাবেন আনোয়ার ভাইয়ের কাছে। আর একটা কথা দর্শক, কম দাম মানে কিন্তু আনোয়ার ভাই অফার থাকবে, দামও কমও থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে। এই পেয়ারটার দাম থাকে মাত্র 1000 টাকাই। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক মুখী কবুতর, আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে দেখেন, একদমই জেড স্প্রিং কাকে বলে। এই যেটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর। সাইজ কোয়ালিটি বা বডি ফিটনেসটা দেখেন, একদমই টপ কোয়ালিটি, সিনার টান করে দাঁড়ায় আছে, মানে টানা পায়ের। আনোয়ার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কতটা কেমন কি চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা। এটা একদম ভাই 1100 টাকা।
কত? 1100। একটু কম সম রাখেন না ভাই,
আর কি কম রাখবো ভাই,
রাখেন 100 টাকা সম্মান করেন যাতে দর্শকরা খুশি থাকে। যান
100 টাকা সম্মান করলে কত দাম হয়?
1000 আসবে, মাত্র 1000 টাকাই।
আচ্ছা দিলাম, যান। আচ্ছা দিলাম।
দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে 1000 টাকায়। আর অনেক বন্ধুরা আমার ভাই বন্ধুরা কমেন্ট করে ভাই মাত্র, হ্যাঁ ওই দেখেন 10 লাখ টাকার চেকের মতো দাম দেওয়া থাকে ভাই, মাত্র 10 লাখ টাকা। তো সেম এরকম একদম 1000 টাকায় একজোড়া ব্ল্যাক মুখী দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও আনোয়ার ভাই ইয়েলো কালার, বাবারে বাবা এত বড় সাইজ, কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, ইয়েলো কালার, shocking, original shocking.
এটা ইয়েলো কালার মধ্যে শৌখিন। হ্যাঁ দর্শক আজকে দেখালাম কিন্তু তিন কালারের মধ্যে, একজোড়া ব্ল্যাক আছে, তারপর হচ্ছে ইয়েলো কালার আছে, রেড কালার আছে, অনেক পেয়ারই আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইজ এবং কোয়ালিটিগুলা অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ, একদম বিগ সাইজ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই এটা নয়।
তো সামনেরটা মাদি, পিছেরটা নর, তাই না ভাই আনোয়ার ভাই? এই যেটা নর, ডিম বাচ্চা করা ভাই, কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
হ্যাঁ ভাই, পেয়ারটার দাম চাচ্ছি ভাই আজকে 2500 টাকা, বুঝছেন?
2500 টাকা চাচ্ছেন,
2500 টাকা যদি নেয় একদম 2200 টাকা।
মাত্র 2200।
হ্যাঁ একদম 2200। দেখেন কোয়ালিটি ডাক দেখেন,
কয় কি, দেখছেন ডাকটা অস্থির ডাক কিন্তু দর্শক, তালে তালে ডাকে।
একদম 2200 ভাই, এক টাকাও কিন্তু কম হলে হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যারা কম দিবে এরা ফোন দিবেন আমার কাছে, কারণ আমার খুব সমস্যা হয় যে রাত্রে ঘুম দেয় না, উদয় ফোন দেয় ভাই 100 টাকা কম দিয়েছে, এটা না ভাই। যেগুলো আমি একদম আজকে কবুতর যেগুলো বলছি একদমই থাকবে, কোনো কম হবে না, একদম
আচ্ছা, তো একদম থাকবে 2200 টাকা দর্শক, কোনো প্রকার দামাদামি কোনো একদম।
একদম 2200
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম নাম্বার সহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে, দাম ফিক্সড একদম 2200 টাকা।
একদম 2200।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেড কালারের মধ্যে একদমই টপ কোয়ালিটি, কি কবুতর ভাই এটা?
এটা শৌখিন ভাই।
রেড কালারের মধ্যে শৌখিন, বাবারে বাবা একদমই টকটকে লাল, সবুজের বুকে লাল, দেখেন চারোদিকে সবুজ, মাঝখানে কিন্তু লাল, এর নামই হচ্ছে শৌখিনের একজোড়া লাল, মানে কি বলবো দর্শক, টপ কোয়ালিটি, হলুদ চোখে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদমই টকটকে লাল। হ্যাঁ ভাই,
মাথাগুলো দেখেন বিশাল সাইজের মাথা। এটা কি মাদি?
হ্যাঁ রে মাদি।
আর পিছেটা নর।
হ্যাঁ,
আনোয়ার ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
জোড়াটা একদম 2500 ভাই, মাত্র মাত্র 2500 টাকা।
মাত্র 2500 কি একদম থাকবে? একটু কম সম হয় না ভাই?
2400 করে দিলাম জান, রেড কালার দাম বেশি সবসময় ভাই, 2400 করে দিলাম, একদম থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা সেই হিসাবে 2400 টাকা দাম দিচ্ছেন একদম ইনশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করে দেখেন ল্যাঞ্জাটা একদমই গোল গালের মধ্যে টপ কোয়ালিটি একজোড়া শৌখিন কবুতর দর্শক, রেড কালার মধ্যে, দাম ফিক্সড একদম 2400 টাকা ইনশাআল্লাহ।
কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি 100%, একবারে গোল গাল।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু শার্টিন কবুতর, ব্লু শার্টিন কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি, ওরে বাবা প্রোডাকশন দেখছেন, খাঁচায় কিন্তু হাতে দেওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই, নিউ অর্ডার।
টাই করি 100% নিউ অ্যাডাল, ওরে বাবা।
হ্যাঁ, নিউ অর্ডার করিও 100% ভাই।
আর কড়িটাও দেখেন, এই যে দেখছেন কড়ি, কোনো কড়ি কিন্তু মিস মার্ক নাই, একদমই ফুল ফ্রেশের মধ্যে একজোড়া টপ কোয়ালিটি ব্লু শার্টিন। তো আনোয়ার ভাই নিউ অর্ডার কবুতর এটা কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
হ্যাঁ ভাই, নিউ অর্ডার। এটার দাম একদম 1200 টাকা, মাত্র মাত্র 1200, মাত্র 1200।
1200, মাত্র 1200, বাচ্চার দামও না দর্শক, মাত্র 1200 টাকা।
বাচ্চার দামও না ভাই, মাত্র 1200।
দেখেন তো এত সুন্দর এক জোড়া টাই করিটা দেখেন তো, দেখছেন বাচ্চার দামে আজকে নিউ অর্ডার কবুতর পেয়ে যাবেন দর্শক মাত্র 1200 টাকায় ব্লু শার্টিন।
কড়ি 100% ভাই, এটা কড়ি কড়ি 100% দেখছেন, কড়ি 100।
এ ভাই দিছে কিন্তু এক জোড়া চমৎকার, কি ভাই একদম মিলি স্যার, এটা হচ্ছে সুপার মিলি। ডাকটা দেখছেন অস্থির ভাই, সেই
হ্যাঁ ভাই,
দেখছেন ডাকটা কি কাকে বলে দেখছেন, ওরে বাবা রে বাবা,
ব্লাড লাইনও ভালো ভাই, বেলজিয়াম ব্লাড লাইনের।
বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ তো এত সুন্দর ডাকতেছে নরকবুতর ডানে, আর পিছেটা হচ্ছে মাদি, রানিং পেয়ার তাই না অনর ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই।
3500, একটু কম সম রাখবেন ভাই।
এখন সাধারণ এই যে সবজি রেসারই 2000-2200 বিক্রি হচ্ছে, আর এগুলো তো মিলি রেসার, আর ব্লাড লাইন কিন্তু অনেক ভালো।
আচ্ছা
হ্যাঁ, যাই হোক 2500 করে দিলাম জান, আজকে একদম কোনো দাম করতে পারবো না দর্শক, একদম 2500 দিয়ে দিলাম জান, 1000 কমায় দিলাম।
একদম 2500, মাশাআল্লাহ, 1000 টাকা ডিসকাউন্টে হ্যাঁ পেয়ে যাবেন মাত্র 2500 টাকা রানিং একটা সুপার মিলি।
তারপর যদি দাম করে তাহলে আমার কষ্ট লাগে ভাই। তারপরে 2500 টাকা। আর নটটাই দাম হয়তো আপনার 1500-1600 নটটার দাম হবে। দেখেন না ডাক,
আচ্ছা আচ্ছা, ডাক এবং কোয়ালিটি দেখেন ভাই রে ভাই।
ডাকের রাজা ভাই, কি কম হবে, অল টাইম ডাকে ভাই।
আর একটা কথা দর্শক, এগুলা রেসার কবুতর কিন্তু ডিম বাচ্চা অনেক বেশি করে আর কি,
হ্যাঁ, ডিম বাচ্চা করে, এগুলো খুব ভালো, এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার,
বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে না ভাই? ব্লাড লাইন, বেলজিয়াম ব্লাড লাইন তো অবশ্যই রেস করতেই পারবে ইনশাআল্লাহ।
আর এটা ইয়াও ভালো আপনার, এই রেসার কবুতর শীতের সময় মনে করেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো একদম ভাই 2500 আনার ভাই ইনশাআল্লাহ।
একদম 2500 ভাই।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ঝর্ণা শাড়ির কবুতর দেখেন, আর টাই কড়িগুলা আমি একটু দেখাই দিই। এই যেটা, এটা মাদি কবুতর সম্ভবত, কি রানিং কি হচ্ছে ভাই নাকি নিউ অ্যাডাল?
বাচ্চা ভাই, নিউ অ্যাডাল, সেমি অ্যাডাল।
নিউ অ্যাডাল, হ্যাঁ সেমি অ্যাডাল। আচ্ছা দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, এই যে কুরকুরানিটা সম্ভবত মাদি হতে পারে আর কি, তারপর উপরওয়ালার ইচ্ছা তাই না ভাই?
হ্যাঁ,
আর পিছে কিন্তু একটা আছে বিগ সাইজের মধ্যে, এটা সম্ভবত নর হতে পারে, কারণ মাদিরা ছোটই হয় 100%।
ওটা নর তো 100%।
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, এটা কিলে সন্ধে, এটা মানে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, ছোট, অনেক ছোট সাইজ লাগে, জোড়া মিল লাগে।
বেশি। আচ্ছা তো আনোয়ার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাই, জোড়াটা 1200 টাকা ভাই, মাত্র 1200।
মাত্র 1200? আরে ভাই একটু কম দিবেন, আরে কম দিবেন না ভাই,
আরে ভাই কি কম দেবো রে ভাই, এই কই তো কি দেখছেন, কড়ি কড়ি মড়ি দেখছেন না, টাইট হই দেখছেন কড়ি দেন কড়িটা দেখছেন, 1000 দিলে ভাই হয়।
মাত্র 1000, 1000, অবশ্যই দেখছি ভাই, দেন ভাই আজকে দিয়ে দেন ভাই, দেন দেন দেন।
আচ্ছা দিলাম, দান দান দিলাম আজকে 1000 দান দিছি।
আর দিয়ে দিচ্ছেন, মারাবা মারাবা, মাত্র 1000 টাকা এক জোড়া ঝর্ণা শাটিন দর্শক, তো আবার সেমি এটার মধ্যে। তো যারই ভালো লাগবে স্ক্রিনে কিন্তু আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করুন মাত্র 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। বাইরে ভাই দেখতে পাচ্ছি চমৎকার লালের মধ্যে সাদা, সাদার মধ্যে কালা, কালার মধ্যে কিন্তু লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দুই জোড়া কবুতর মাশাআল্লাহ, কি প্যাকেজ দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই প্যাকেজ থাকবে এটা।
তাই নাকি?
হ্যাঁ
শেষে মেশে কিন্তু শেষ ভালো তার সব ভালো তার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা রেড কালার মধ্যে এটা কি জোড়া?
এটা জোড়া, এই জোড়াটা 1500 একদম।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 1500।
হ্যাঁ এটা 1200 একদম,
আচ্ছা তাহলে এটা দাম তো কত ব্ল্যাকটা? 1200। 1200 আর 1500 হয়ে গেল কত? 2700।
2700।
আচ্ছা প্যাকেজ যখন দিবেন একজন ব্যক্তি তো নিতে পারবে দুই জোড়াই, সেই হিসাবে কত টাকা একদম রাখবেন বলেন তো?
হ্যাঁ নিতে পারবে। দুই জোড়া যদি একসাথে নেয় কোনো ভাই এই প্যাকেজে আকারে, তাহলে দাম থাকবে মাত্র 2100 টাকা।
হ্যাঁ 2100, আরও 100 ছাড়।
আরও 100 ছাড়।
হ্যাঁ দিছেন দিছেন, দুই জোড়া কবুতর একত্রে নিলে 2000।
আচ্ছা দিলাম 2000। হ্যাঁ আর আলাদা নিলে লালটা 1500, ব্ল্যাকটা 1200।
আচ্ছা আলাদা নিতে চাইলে এক জোড়া 1500 আর এই জোড়াটার দাম থাকবে 1200।
হ্যাঁ
একত্রে দুই জোড়া নিলে একদম 2000 টাকা দর্শক, সুমূল্য সুযোগ, মানে এটাই সুযোগ দর্শক, মাত্র 2000 টাকায় দুই জোড়া রাসগোল্লার সাথে কিন্তু মানে রেড রাসগোল্লার সাথে এক জোড়া ব্ল্যাক রাসগোল্লা দর্শক, চমৎকার পেয়ার।
মাত্র 2000।
তো যার যেটাই লাগবে যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। গান ও ও এই দেখেন কাজটা কি ভাই, মাদিরা ভাইসা বাড়াই দিচ্ছে বিট করার জন্য দেখেন, আর নটটারও তো সেই ডাক, ব্ল্যাক কুচকুচের মধ্যে এক জোড়া। কি ভাই এটা শৌখিন না কিং কবুতর?
শৌখিন ভাই, শৌখিন।
শৌখিন। হ্যাঁ দেখছেন, দিবি না মানে জোর করে লোমো ভালোবাসা, তাই নাকি আনোয়ার ভাই?
হ্যাঁ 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 ভাই,
এই ব্ল্যাক শৌখিনের জোড়াটা কত?
ভাই যদি এটা একদম আজকে একবার পানির দাম ভাই মাত্র 2000 দান, দান 1800 দিলাম আজকে।
কত ভাই? মাত্র 2000। শৌখিন ব্ল্যাক শৌখিন 1800 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিছি মাত্র 1800 তো দিছি, দেন না ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো দুইটা, ঠিক আছে।
হাই হাই এত কমে দেখছেন, একটা নর কিনতে গেলে কিন্তু 2000 টাকা লাগবে দর্শক, সেই হিসাবে আজকে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 1800 টাকা ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন ভাই আনোয়ার ভাই 1800 টাকা সই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই কি দিলেন ভাই এগুলা?
হ্যাঁ ভাই, ভাই এলে তিথি মুরগি আর কি, চীনা মুরগি কয় কেউ কেউ।
তিথি মুরগি, চীনা মুরগি বলে কেউ তিথি বলে। হ্যাঁ এগুলা কি ছোট ছোট, কতদিন বয়স হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 1 মাস 35 দিন বা 1 মাস এরকম হতে পারে।
এক মাস, এক মাস 10-5 দিন হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই বোঝা যায় মানে নর্মাদি বা ছেলে মেয়ে বোঝা যায়?
হ্যাঁ, নর্মাদি হবে, নর্মাদি হবে।
হ্যাঁ
ছেলে মেয়ে ওরকম বোঝা যায় না, তবে হওয়া লাগে তো ছেলে মেয়ে অবশ্যই হবো। যে এগুলো মেয়ে হবো দুইটা, ছেলে হয়তো দুইটা হতে পারে বা একটা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এগুলা পিস কেমন না জোড়ায় বেচবেন ভাই?
এরা জোড়াও লাই, কেউ 4 পিস একসাথেও নাই।
আচ্ছা মানে জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া 1000 করে ভাই, মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা দুই জোড়া আছে 2000।
হ্যাঁ হ্যাঁ, 2000 দুই জোড়া ভাই, কম রাখা যায় না।
একটু কম সম রাখা যায় না ভাই? কেন আনকমন একটা জিনিস দেখাইলেন অনেকদিন পর, সেই হিসাবে আপনার দর্শকের জন্য একটু কম সম তো রাখা দরকার ভাই।
আচ্ছা 900 করে দিই,
900 না আর একটু কম, 800 করে দেন যান।
একটু কত করে দেবো ভাই। আচ্ছা আচ্ছা দিলাম, 4 পিস মালই আছে, আচ্ছা দিলাম।
<laughs> যাই হোক দর্শক সব।
800 টাকা জোড়া একদম ভাই, কোনো দাম করতে পারবে না দর্শক।
আচ্ছা, এক জোড়া নিলেও 800,
হ্যাঁ, এক জোড়া নিলে 800, দুই জোড়া নিলে 800,
দুই জোড়া নিলে 1600, 800 টাকা জোড়া পড়তেছে।
1600, 800 টাকা জোড়া,
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যার যেই কয় পিস লাগবে বা দুই জোড়া লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এক মাসের উপরে কিন্তু এগুলার বয়স,
800 টাকা জোড়া পড়বে, পার জোড়া 800 টাকা, দুই জোড়া নিলে 1600 টাকা। আবার অনেকে কইবে ভাই 1500 টাকা দেবো, ভাই 1500 টাকা দিলে মানে একদম 1600।
1600 টাকা। তাহলে বলেই দিতাম তো ভাই 1500 টাকা দেন।
হ্যাঁ একদম 1600, 1600ই, এর কম করা যাবে না।
আচ্ছা আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করে ফিক্সড একদম 800 টাকা জোড়া।
হ্যাঁ খুবই সুন্দর, দেখার মতো, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন খুবই অস্থির, হ্যাঁ, আর চমৎকার চমৎকার দেখেন, মনে হয় যে <laughs> কত সুন্দর লাগছে। দেখেন ডাকগুলো দেখছেন ভাই, একদম 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি তিন পিস কবুতর, তিনটা তিন জাত আছে কিন্তু একটা, এটা হচ্ছে ককা কবুতর একটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, রাসগোল্লা ব্লু কালারের মধ্যে একটা রাসগোল্লা নর, মাল্টেসটা কি ভাই?
নর আর মাল্টিসেরটা মাদি।
মাদি। আচ্ছা যাই হোক, তিনটা, দুইটা মাদি একটা নর।
হ্যাঁ
আচ্ছা ককার এই মাদিটা কত টাকা যাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা রাসগোল্লার এই নরটা 1000, আর মাল্টেসের 1000 টাকা পিস, যেটাই নিক।
নর 1000, মাল্টিসের মাদি 1000। হ্যাঁ না এটা 1500।
না না সরি, এটা হলো 1500। ককার মাদির দাম থাকবে 1500, মাল্টেসটা 1000, রাসগোল্লার নটটার দাম থাকবে 1000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা এটা কি একদম থাকবে, কোনো দামাদামি চলবে না আর?
না না, একসাথে নিলে 3000 টাকা রাখুন,
একত্র নিলে মাত্র 3000 টাকা তিন পিস।
মাত্র 3000 টাকা 3 পিস।
I high মাত্র। তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, যেটা সিঙ্গেলে একদম থাকবে 1500, 1000, 1000, আর একত্রে নিলে তিন পিস দাম থাকবে মাত্র 3000 টাকা।
1000, 1000, 3000।
দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দিচ্ছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল সিঙ্গেল যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নেবেন।